সারা দেশের দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তী উদযাপন করা হলো। বৃহস্পতিবার সকালে অবস্থিত এই দিন নেতাজির ছবিতে ফুল ও মালা দিয়ে শ্রদ্ধা জানান বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভার অন্যান্য জনপ্রতিনিধি এবং আধিকারিকরা। এদিন সারা দেশের পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো আঠাশতম জন্মজয়ন্তী উদযাপন করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংস্থা এদিন নেতাজির জন্মজয়ন্তী পালন করেন। বালুরঘাটের বিবেকানন্দ পল্লীর আজাদ হিন্দ ক্লাব এদিন জন্মজয়ন্তী উপলক্ষে শিশুদের বসে আঁকা প্রতিযোগিতা এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন।
আমাদের পৌরসভার কাউন্সিলর বিপ্লব খান মহাশয়।
আজকে আমাদের দেশনায়ক, ভারত মাতার বীর সন্তান, ভারতের স্বাধীনতা সংগ্রামের মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর যে জন্ম
এরপরে
দিবস, সেই জন্মদিবস উপলক্ষে প্রতি বছরই বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা এই দিনটিকে নিষ্ঠা ভক্তি সহকারে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে থাকি।
নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করবেন সম্মানীয় কাউন্সিলর দুলালী মুর্মু মহাশয়া।
এবার সেই ধারাবাহিকতা বুঝিয়ে রেখে এবছরও বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে এই বালুরঘাট শহরের এই যে যুবশ্রী মোড়, এই যুবশ্রী মোড়ে নেতাজির মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে আজকে আমরা উনার প্রতি যে শ্রদ্ধা নিবেদন, সেই অনুষ্ঠানটা শুরু করেছি।